দেখো আমি কলমি শাকের একটা রেসিপি দেখাবো। প্রথমে আমি তেল গরম করে নিলাম। এর মধ্যে দেখো রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু নাড়াচাড়া করার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কুচি একটু বেশি করেই দিতে হবে। এই রান্নাটার ক্ষেত্রে পেঁয়াজ রসুন কুচি একটু বেশি করে দিতে হবে। দেখো এটা না হবে ভাজি না হবে সবজি। এই পেঁয়াজ রসুনগুলো আমি লাল করে তারপরে আসছি। পেঁয়াজ মরিচ দেখো, পেঁয়াজ মরিচ যখন দেখো একটু লাল হয়ে গেছে, এই পর্যায়ে আমি এই টেবিল চামচের এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
দাঁড়াও আবার কও।
এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম এবং সজের গুঁড়ো দিয়ে দিলাম এই টেবিল চামচের একটা এক চামচ পরিমাণ। সম্পূর্ণ মশলা আমি টেবিল চামচের এক চামচ পরিমাণ ব্যবহার করলাম। এবার একটু কষিয়ে নিব। লবণটা আমি আগেই দিয়ে দিব। লবণটা স্বাদ অনুযায়ী দিবে, লবণটা কিন্তু বেশি দিতে যাবে না। লবণটা বেশি দিলে পুড়ে যাবে, খাওয়া যাবে না, তিতে হয়ে যাবে, খাওয়া যাবে না। দেখো আমি শুকনা মরিচের গুঁড়া আর একটু দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খেতে চাও সে সেরকম দিয়ে নেবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এইদিকে দেখো একটা ইলিশ মাছের টুকরা এবং চিংড়ি মাছ দিয়ে দিলাম। অল্প পরিমাণ চিংড়ি মাছ দিয়ে আর একটা ইলিশ মাছের টুকরা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেছে। মশলা যখন কষানো হয়ে যাবে এই মুহূর্তে আমি কলমি শাকগুলো দিয়ে দিলাম। দেখো আমি কলমি শাকগুলো দিয়ে তারপরে আবার আসছি। দেখো জিরে বাটাটুকু দিয়ে দিলাম। এখানে আমি কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম, যেহেতু আমি গরম মশলা ব্যবহার করব। একটা ছোট আলু ডুমো করে কেটে দিয়ে দিলাম। এখন এই সমস্ত শাক আমি একটু কষিয়ে নিব।
দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবাই তো কলমি শাক ভাজি করে খাও, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর কলমি শাকে তোমার হচ্ছে ক্যালসিয়ামের পরিমাণ, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি আছে। যে কোনো প্রকারের শাকসবজি আমরা জানি ভিটামিন এবং খনিজ লবণ থাকে, এবং এই কলমি শাকের মধ্যে আল্লাহর প্রদত্তিত অনেক উপাদান আছে, তার মধ্যে আছে তোমার ক্যালসিয়াম যে আছে, ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি আছে। যাদের ক্যালসিয়ামের সমস্যা আছে, ক্যালসিয়ামের ঘাটতি আছে, তারাই কলমি শাক যে কোনোভাবে রান্না করে খেয়েও দেখবে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। দেখো ঢাকনা তুলে আমি দেখে নেব কি অবস্থায় আছে। দেখো প্রায় রান্নাটা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে গরম মশলা, ডাল এবং ফল বাটা আছে, এই বাটাটাই আমি ব্যবহার করব। কলমি শাকে কিন্তু আয়রনের পরিমাণও আছে, এই জন্য আমার এটা কিন্তু মাঠের লাগানো কলমি না, এমনি এমনি হয় সেই কলমি। আমি সেই কলমিটাই আজকে রান্না করছি। সামান্য একটু পানি ব্যবহার করলাম শাক শুধু সিদ্ধ হওয়ার জন্য। দেখো ঢেকে দিলাম, কিছু সময় পরে আমি দেখাচ্ছি। দেখো আমি এর মধ্যে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম এবং একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে পরিবেশন করব। নামানোর আগে কাঁচামরিচ দিলে একটা আলাদা একটা ফ্লেভার আসে, সেই জন্য কাঁচামরিচটা নামানোর আগে দিতে হয়। দেখো রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এইরকম হবে, দেখো ঠিক এরকম হবে, না ঝোল না ভাজি। এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আর যে যেখান থেকে দেখছো সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরাও দোয়া করো আমিও যেন আমার স্বামী সন্তান পরিবার পরিজন নিয়ে যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।